সবাই কেমন আছেন? আজকে সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি দিব। তো এই ড্রেসগুলো খুবই অল্প কয়েক পিস করে করে আছে। আমি হচ্ছে যে সো এইটা দেখেন আরেকটা সুন্দর একটা প্রিন্ট, এই প্রিন্টটা খুব সুন্দর দেখেন, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর।
এই ফোনে নেবেন না আইফোনে নেবেন?
যে কোনো তিনটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, আইফোনে না। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হাতা কাপড় দেওয়া হচ্ছে। যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর, ভেরি ভেরি বিউটিফুল একটা দোপাট্টা, অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। যার যার এটা লাগবে সেটা কিনে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, অরেঞ্জ কালার, অপূর্ব সুন্দর একটা ড্রেস, অনলি সাতশো পঞ্চাশ টাকা। যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। দেখো এটা রাখো, আগে ওই ড্রেসগুলো দাও, অনেক সুন্দর। যে কোনো তিনটা নিলে। এই প্রিন্টটা দেখেন, এটার দোপাট্টাটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর। যারা আমাদের থেকে এই ড্রেসগুলো নিয়েছেন আপনারা কিন্তু সবাই জানেন যে এইগুলোর কোয়ালিটি কেমন। এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর, সবগুলোর প্রিন্ট সুন্দর। এটারও চারটা কালার ছিল, বাকি তিনটা কালারই সোল্ড আউট। অনলি এখন এই কালারটা হবে, এটা দুই তিন পিস হয়তো হবে, এটাও অনলি দুই তিন পিস হবে। হ্যাঁ, যে কোনো তিনটা নিলে delivery charge free. Okay, so যারা যারা যেখান থেকে দেখছেন একদম টেকনাফ টু তেতুলিয়া অর্ডার করে দিবেন, আমরা এক পয়সা বিকাশি না। ওয়াও, এই প্রিন্ট গুলো দেখেন, এই প্রিন্টটা খুবই অল্প কয়েক পিস আছে, পার কালারে হয়তো এক দুই পিস করে আছে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। এটা আসলে ওরা আমাকে দেখাইতে দিতে চাইতেছিল না যে এটা দেখানোর দরকার নাই, তারপর আমি দেখাই দিতেছি। এই যে সবগুলাতে এরকম হাতার কাপড় থাকবে। আহ তারপরে আমি এটা দেখাই দিতেছি, ওরা আমাকে এটা দেখাইতে মানা করছিল, তারপর আমি দেখাই দিতেছি, যেহেতু এটা আপনাদের আহ আপনারা যে কোনো তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, আপনাদের কাছে যেন অপশন বেশি থাকে এই জন্য আমি জাস্ট দেখাই দিতেছি। তো এটা আমাদের কাছে এক দুই পিস করে হবে, এটা আমরা আর আসবো না আমাদের। এটা যদি কারো ভালো লাগে সেটা কিনে নেবেন। অনেক সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। ওকে, সো ইয়েস, আমি এটার বাকি কালারগুলো একটু ঝটপট করে আপনাদেরকে দেখাই দিব। Here is your another beautiful one, মাশাআল্লাহ, ভেরি ভেরি প্রিটি। দুইটা তিনটা পাঁচটা দশটা করে নিয়ে নেবেন, যে জয়টা নিতে চান, নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, যে যেই মানে যেই কারণে নেন, দেখবেন পরে অনেক আরাম পাবেন, এক ফোঁটা রং কষ উঠবে না, রং কষ গ্যারান্টি। এই যে দেখেন এই কালারটা খুবই সুন্দর, যে যেটা নেন delivery charge free, Teknaf to Tetulia delivery charge free নেবেন। তিনটা নিলে, যে কোনো তিনটা কালার নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো তিনটা প্রিন্ট নিলে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। একটা নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, দুইটা নিলেও ডেলিভারি চার্জ দিতে হবে, তিনটা নিলে delivery charge free. Thank you so much, thank you. জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে। হ্যাঁ, ওয়াও, সো এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এটা আমি একটা আমি একটা ড্রেস অর্ডার করেছি সাতাইশো পঞ্চাশ টাকা, থ্রি পিস এনেছিলাম, ওরা বলছে সালোয়ারের কাপড় নাই। আপনি কি টু পিস অর্ডার করেছিলেন কিনা আপু? আপনি যে লাইভটা দেখে এটা একটু কমপ্লিট, ওটা টু পিসই ছিল আপু, ওটা
ও, ওইটা হোয়াইট কালার ছিল, টু পিসে ছিল।
লাখনো লাখনো
হোয়াইট কালার, লাখনো মনে হয় অর্ডার করছিলেন না? কিন্তু লাখনো তো সালোয়ারের কাপড়, লাখনো তো টু পিস সালোয়ার, ওনা নাই।
না, অন্য নাই।
ওনার কমপ্লেনটা দেখো তো, আচ্ছা আমি দেখতেছি আপনি কি অর্ডার করেছিলেন, আমরা একটু চেক করাচ্ছি আপু, আমি রিচেক করাচ্ছি।
কমপ্লেনটা দিই।
ওয়াও, সো এইটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা ড্রেস, ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। হ্যাঁ, একটার থেকে একটা বেশি সুন্দর, একটার থেকে একটা বেশি সুন্দর। এটা কমপ্লেন গ্রুপে দিয়ে দাও, যে এখনই সলভ করে দিতে বলো। ওয়াও, সো এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই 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 সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার, এই কালারটা দেখেন, আমি দূর থেকে ধরলে কি সুন্দর লাগে না, মানে পুরো ডিজাইনটা কিন্তু আপনার বোঝা যায়। এই এইটা আমাদের আমাকে ওরা দেখাইতে মানা করছিল যে ম্যাডাম এটা দেখানোর দরকার নেই, এটা আমাদের কাছে আর নাই। সো আমি এগুলার লং আপু ফর্টি এইট প্লাস মেক করতে পারবেন, তাই না ফাহিম?
হুম
ফর্টি এইট লং করতে পার, লম্বা বানাইতে পারবেন, আর বডি যত খুশি তত বানাইতে পারবেন। অনেক সুন্দর, very very nice and pretty. যার যেটা লাগে সেটা কিনে নেবেন। আমার পরা কালারটা তো আপু খুবই সুন্দর, এটার কথা আর কি বলবো। And here is the last print, এইটার এই ডিজাইনটার এটা লাস্ট কালার, এন্ড এটা হচ্ছে আপনার back part. Wow, thank you so much. যার যেটা লাগে দেখার সাথে সাথে করে অর্ডার করে দিবেন। যে কোনো তিনটা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। এখন কি আমি একটা ইন্দোনেশিয়ান ড্রেস পরে আসবো কিনা বলেন তো? একটা ইন্দোনেশিয়ান ড্রেস পরে আসবো কিনা? ওয়াও, সো এই হচ্ছে আপনার ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, and price is only super reasonable. কত প্রাইস কত পড়তেছে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা অনলি। যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, সাতশো পঞ্চাশ টাকা অনলি। দেখেন যে কোনো, আমি অনেকগুলো অপশন আপনাদেরকে দেখাইছি, যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। জলদি জলদি করে অর্ডার করে দিতে হবে। আচ্ছা, এরপরে যেটা করব সেটা হচ্ছে যে আমার পরা ড্রেসটা, তাই না? ওন্নাটা দাও, ওন্নাটা দাও, আমার পরাটার ওন্নাটা দাও। তো আমার পরা ড্রেসটা আমি দেখাই দিব আপনাদেরকে। আমার পরা ড্রেসটা আসলে অনেক সুন্দর। হ্যাঁ, thank you so much যারা যারা যেটা নিতেছেন, thank you so much. হ্যাঁ দাও, পরে ছবি তুলতে আবার ভুলে যাবো আমি, আবার লাইভের মাঝখানে যে চেঞ্জ করে ফেলবো।
ছবি তুলে ফেলুন।
আমি এই ড্রেসের কালারগুলো, আমার পরাটার কালারগুলো কে কে দেখতে চান এটা দেখে আমি হচ্ছে যে ড্রেস চেঞ্জ করতে যাবো, ইন্দোনেশিয়ার ড্রেসটা পরতে যাবো না।
হুম
হুম, ভালো হয়েছে?
হুম একটু ক্লোজ আইসেন তো।
নিছো?
হুম রিলস।
নাও,
পিছনে পিছনে যাও।
হুম নাও, স্টার্ট করো তুমি, পিছন যাচ্ছি।
স্টার্ট।
ওকে ওকে, ভিডিওটা নাও, তাড়াতাড়ি নাও। ওকে, সো আমি এই ড্রেসের জাস্ট একটা কালার আমি আপনাদেরকে দেখাই দিব।
হুম আচ্ছা, ইয়া রেডি থাকেন।
হুম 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 এই কালারটা পরার পরে মনে হয় আমার একটু ফর্সা।
রেডি, স্টার্ট।
ফর্সা লাগতেছে না, এই ধরনের কালার পরলে সবাই একটু বেশি সুন্দর লাগে, because specially এই কালারটা। হ্যাঁ, সো এই প্রিন্টটা খুব সুন্দর, এইটার মধ্যে চারটা কালার হবে আর এত কম প্রাইসে সবাই খালি বলে আপু এত কমে তুমি কেমনে দিছো। আর এই ড্রেসগুলার যে কোনো তিনটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো তিনটা অর্ডার করলে। আমি তো আপনাদেরকে এতগুলো প্রিন্ট দেখাইছি, এটা হচ্ছে আমার পরাটার আরেকটা সুন্দর একটা কালার। হ্যাঁ, এই লাইভটা পুরোটা দেখে নেবেন, আমি কতগুলো প্রিন্ট দেখাইছি। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, কালার উঠবে না। এটা হচ্ছে হাতার কাপড়। আমাদেরকে দেখে যারা রেপ্লিকা তৈরি করছে এই প্রিন্ট গুলাকে নকল করে, সো রেপ্লিকা কোনোদিনই এটার মতো কোয়ালিটি হবে না। ওকে, সো আমাদের কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন। আর ভাই আমার কথা যদি বিশ্বাস না হয় আমাদের শোরুমে এসে দেখেন। আর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। It's your favourite page Sanvee's by Tony। Wow, অনেক সুন্দর দেখেন এই কালারটা খুবই সুন্দর। আমরা একটা পয়সাও বিকাশ নেই না, সারা বাংলাদেশে Teknaf to Tetulia full cash on delivery. যার এটা লাগতেছে সেইটা নিয়ে নেন। ওকে, সো যার এটা লাগে সেইটা নিয়ে নেন। কি হইছে? দাঁড়াও দুই মিনিট। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, মাশাআল্লাহ, ওয়াও, অরেঞ্জ কালার। এই কমলা তো সবসময় ফাটাফাটি লাগে, কমলার সাথে এটা কি কালার, বার্গান্ডির টাইপের একটা কম্বিনেশন, খুবই সুন্দর। যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, আর ড্রেসের বডি যত খুশি তত বানাবেন, অনেক কাপড় দেওয়া, লম্বা ফর্টি এইট বানাবেন, রং কস গ্যারান্টি। ওকে, অনেক সুন্দর। এইটা হচ্ছে আপনার দেখেন, আহা এই কালারটা মানে গিলে ধরতেছে না, কমলা সবসময় বেস্ট লাগে। ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর। শাহানাজ পারভিন লিখেছেন আমি কালোটা নিতে চাই, যে যেটা নিতে চান নিয়ে নেবেন আপু। এন্ড এইটা হচ্ছে এটা, ওয়াও এটা খুবই সুন্দর। এটা আমি পরছিলাম মনে হয় না একবার ফাহিম, এটা অসম্ভব সুন্দর। This is really really pretty. এটা হচ্ছে ব্যাক পার্ট, নিচের দিকে হাতা কাপড় দেওয়া আছে, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা এন্ড এই হচ্ছে এটার দোপাট্টা। এটা আমি একবার পরেছিলাম, আপনারা হয়তো দেখছেন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। And the price is only seven fifty টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। বাট আপনি যদি যে কোনো তিনটা নেন ডেলিভারি চার্জ ফ্রি। আর এগুলো আমরা একদম ফ্যাক্টরি প্রাইসে দিই। এটা হচ্ছে আমার পরাটা, মানে আমি তো পরে এসেছি, এটা ওড়না খোলা লাগবে না। এটা হচ্ছে ব্যাকপার্ট, এটা তো আমি পরেই আছি, মানে এটা তো ওড়না খোলাই আছে, আমার পরাই আছে। দেখেন এটা দেখেই বুঝতে পারতেছেন এটা কি সুন্দর। এটা সালোয়ারের কাপড়টা হবে আপনার ম্যাজেন্টা কালার, দাও এই যে কটনের মধ্যে। আর যে কোনো তিনটা আপনি নিয়ে নেন, পরে অনেক আরাম পাবেন, নিজের জন্য নেন, গিফটের জন্য নেন, চোখ বন্ধ করে নিয়ে নেন। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, হ্যাঁ খুবই সুন্দর। And price is super reasonable, only সাতশো পঞ্চাশ টাকা। কোয়ালিটি দেখে নেবেন। আর আপনারা আমাদের প্রয়োজনে আমাদের শোরুমে এসে দেখবেন। Thank you so much. রেপ্লিকার সাথে কেউ প্রাইস তুলনা করবেন না। ওকে, সো thank you. আমি এবার যেটা করব, ভাইয়া কেমন আছে সবাই আবার জানতে চাচ্ছেন। আমার হাজব্যান্ড আগের মতোই আছে, কোমাতে আছে, আমি জাস্ট দেশে আসছি। Sanvee's by Tony নামে একটা ফেক আইডি থেকে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল, মেসেজ দিয়েছিল অর্ডার করার জন্য, ব্লক করে দিচ্ছি। সুহানা ফরিদা খুব ভালো করছেন। এগুলো হচ্ছে ফেক আইডি, ওরা হচ্ছে আপনার মানুষের কাছ থেকে বিকাশ নিয়ে তারপরে মানুষকে ব্লক করে দেয়। দেখি আমি একটা ইন্দোনেশিয়ার ড্রেস পরে আসবো এখন।
তোর ফোন দিয়ে লইয়া।
কি হয়েছে পড়শিয়া?
আরে রাফাতে হচ্ছে গিজার ইয়ে নষ্ট হয়ে গেছে, কাজ করতেছে না।
হুম,
সে গেছে পানি গরম করতে, এখন পুরা পা দুই পায়ে পা পানি গরম পানি ফেলায় অবস্থা খারাপ।
কফি খাও।
না না, আমি করতে পারি না, আমার সাথে যাই।
কার পায়ে গরম পানি পড়ছে? আয় হ্যাঁ,
এখন ওরা কই নিয়ে যেতেছে?
এখন ওরা আমি কইছি আপাতত করতে নিচে।
সালোয়ার দি, সালোয়ার দিব।
হুম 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 সালোয়ার দাও।
এত কেয়ারলেস ছেলে মানুষ দেখে এত কেয়ারলেস।
ইন্দোনেশিয়ার ড্রেসগুলো আমি পরে আসি, এত সুন্দর না এই ড্রেসগুলা, এত কমফোর্টেবল। কে কে দেখতে চান এগুলো বলেন তো? কে কে দেখতে চান বলেন? অনেক বেশি কমফোর্টেবল, অনেক বেশি সফট অ্যান্ড কমফোর্টেবল। আমি পরে আসি একটা মিনিট, একটা মিনিট আমি জাস্ট পরে আসি। আমি সালোয়ার পাইছো?
সালোয়ার খুঁজতে গেছে।
একটা ব্ল্যাক কালার সালোয়ার দিয়ে পরলে হবে। ইন্দোনেশিয়ার ড্রেসগুলো হচ্ছে আপনার two piece, but very comfortable, মানে এক এত বেশি সুন্দর, হান্ড্রেড।
একদম কাপড়টা পুরো গায়ে কিছুই নাই এমন ভাবে।
হ্যাঁ, কাপড়টাই ডিফারেন্ট।
কাপড়টার ম্যাটেরিয়ালটাই অন্যরকম কেমন জানি।
হ্যাঁ, আমি এটা পরে আসি, একটা মিনিট সবাই থাকেন।
নিয়ে এসেছি দারুণ একটা ভিডিও। আমরা এতদিন কিন্তু আপনাদেরকে অনেকগুলো শালের কালেকশন দেখিয়েছি, আজকে স্পেসিফিক একটা ডিজাইনের একটা ক্যাটাগরির শাল আজকে দেখাবো এবং প্রাইসটা কিন্তু super reasonable, like student budget আপনারা বলতে পারেন। সো আজকে কথা না বাড়িয়ে আমি কালারগুলোতে চলে যাই এবং শালগুলো দেখাতে শুরু করি, কারণ এই সেটটার মধ্যে কালার আছে একদম আটটি, মানে আট আটটা নতুন এবং এক্সাইটিং কালার, খুবই সুন্দর। এই শালগুলো কিন্তু রেগুলার ইউজের জন্য, হ্যাঁ একদম ক্যাজুয়াল রেগুলার ইউজের জন্য। দেখতেই পাচ্ছেন একটা ডার্ক মাস্টার কালারের মধ্যে কাজগুলো কিন্তু খুবই গর্জিয়াস এবং এই শালগুলো কিন্তু একদম অথেন্টিক ইন্ডিয়ান কাশ্মীরি শল এবং এটার নিচে দেখেন খুব সুন্দর করে টার্সেল করা আছে, ঠিক আছে, একদম টার্সেল করা আছে। এই কালারটা দেখিয়ে দিলাম, মাস্টার্ড কালার। এরপরে দেখবো একটা সুন্দর টমেটো রেড টাইপের কালার। প্রত্যেকটা একই ডিজাইনে জাস্ট কালারগুলোর ভ্যারিয়েশন আমি আপনাদের দেখাচ্ছি যে একটা ডিজাইনে আপনারা কতগুলো কালার ভ্যারিয়েশন পাচ্ছেন। সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম রেড হট টমেটো কালার এবং এটা কিন্তু পুরোটার কাজটাই দেখেন এবং এগুলা যে অথেন্টিক আপনারা কিভাবে বুঝবেন? অনেকেই তো হলো কাশ্মীরি শল বলে অনেক শল আপনার হলো বাজারে বিক্রি করে। দেখেন এখানে দেওয়া আছে একদম হলমার্ক দেওয়া আছে যেগুলো অরিজিনাল একদম অথেন্টিক কাশ্মীরি শল। কাজের বুনন দেখে আপনারা বুঝতে পারবেন কতটা পেটানো কাজগুলো এবং এগুলা কিন্তু আপনার কোনো অর্নামেন্টসের সাথে আপনার হলো রেগুলার ইউজের যে অর্নামেন্টস গুলো আছে ওগুলোর সাথে কিন্তু আপনার একদমই সুতোর কাজ বেজে যাবে না এবং আপনি খুব কমফোর্টেবলি ইউজ করতে পারছেন। এটা দেখেন একদম একটা ব্রাউন টাইপের কালার, একদম হালকা ব্রাউন টাইপের কালার। এটা লাইক যারা একটু হালকা কালার বা মাইল্ড কালার পরতে পছন্দ করেন, ডিফারেন্ট একদম লাইট কালার, তাদের জন্য এই কালারটা। এগুলোর লেন্থ আমি বলে দিই, লেন্থটা হলো আপনার এইখানে চওড়া সাইডটা দেখছেন, চওড়া সাইডটা আছে তিরিশ এবং হলো আপনার লম্বা হলো আপনার চুরাশি।
এগুলো লম্বা বিরাশি চুরাশির মধ্যে ভ্যারি করে। আর আপনার এটা যেহেতু রেগুলার ইউজের শাল, হ্যাঁ আপনি রেগুলার প্রতিদিন লাইক এটা কিন্তু ক্যাজুয়াল প্লাস হলো ফর্মাল সবকিছুর সাথেই কিন্তু আপনি ইজিলি ইউজ করতে পারবেন। ইভেন যারা হিজাব করেন তারাও কিন্তু এটা দিয়ে ইজিলি হিজাবও করে ফেলতে পারবেন, এত কমফোর্টেবল। এই কালারটা দেখিয়ে দিলাম এবং প্রাইস কিন্তু সুপার রিজনেবল, একদম স্টুডেন্ট বাজেট আমি বলবো। এত সুন্দর এত কম বাজেটে স্টুডেন্ট বাজেটে এই সুন্দর অথেন্টিক ইন্ডিয়ান কাশ্মীরি শল কিন্তু পাওয়াটা দুষ্কর। গর্জিয়াস একটা ফিরোজা কালারের শাল দেখেন, খুব সুন্দর, সি ব্লু বা সি গ্রিনও বলতে পারেন। সো প্রাইসটা হলো মাত্র বারোশো নব্বই টাকা অফার প্রাইস, এবং এগুলো কিন্তু খুবই সীমিত সময়ের জন্য অফার প্রাইস। যেই শীত পড়া শুরু হবে বা ডিসেম্বরটা স্টার্ট হবে, শীতটা স্টার্ট হবে, এগুলোর প্রাইস কিন্তু হু হু করে অনেক বেড়ে যাবে। Gorgeous black colour, diamond black ডায়মন্ডের মতো একদম সুন্দর একটা গর্জিয়াস কালার। রেগুলার যারা পড়তে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা, আমি বলবো রেগুলার শল। যারা হলো শল পরেন না, বাট এই শীতে কিন্তু একটা কাশ্মীরি শল আপনার ইচ্ছা আছে স্টাইল করার বা টিউনিং করার, শাড়ি হোক, ক্যাজুয়াল কামিজ হোক, বা হলো আপনি ওয়েস্টার্নের সাথে হোক আপনি ক্যারি করতে চাচ্ছেন, এই শলটা হবে আপনার বেস্ট ডিসিশন। আরেকটা colour, second last colour, gorgeous. প্রত্যেকটা কালার কিন্তু হলো আপনার সময়ের সাথে বয়সের সাথে উপযোগী কালার, ঠিক আছে? লাইক আপনি এখানে লাইট কালারও পাচ্ছেন, প্লাস আপনি কিন্তু ভাইব্রেন্ট বোল্ড কালার গুলোও পাচ্ছেন। Gorgeous navy blue colour. Length আমি বলে দিই, লেন্থটা হলো আপনার এইটি ফোর আর হলো ওয়েটটা হলো থার্টি, এবং এটা কিন্তু একদমই রেগুলার ইউজের জন্য আপনি রেগুলার ক্যাজুয়ালি একদম ফর্মালি ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র বারোশো নব্বই টাকা। গর্জিয়াস বোটল গ্রিন কালার, আটটা কালারের এই সুন্দর কালার চয়েসের মধ্যে যে কোনো আপনি একটা আপনি আপনার পছন্দ মতো বা একাধিক আপনি আপনার পছন্দ মতো নিয়ে নিতে পারেন, ঠিক আছে? সো আমি স্ক্রিনে আপনাদেরকে অনেকগুলো নাম্বার শো করছি, দেন অর্ডার করতে পারেন। যারা ঢাকার বাইরে আছেন তাদের জন্য বলছি। এছাড়া ফেসবুকে আমার সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, আমাদের কিন্তু ইনবক্সে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন।
কি করতেছেন এখানে?
ভাই আজকে ফুল কমফোর্টার সেট নিয়ে আসছি।
আচ্ছা, তো কি কি থাকছে সেটার মধ্যে?
কমফোর্টার সেটে থাকছে একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, একটি কোল বালিশের কভার, দুটি বালিশের কভার আর দুটা পর্দার কাপড়।
হ্যাঁ, আচ্ছা, পর্দার কাপড়,
আর চাইলে আপনারা কমফোর্টার কভার নিতে পারেন।
কমফোর্টার কাপড়ও নিতে পারবে।
জি,
তো এছাড়াও আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমার কাছে এই ডিজাইন প্রায় হাজারের মতো ডিজাইন আছে আমাদের। জি, হাজারের মতো ডিজাইন আছে আমাদের কমফোর্টারের।
হাজারের মতো। ও,
আপনারা সব আমাদের ইনবক্স করলেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দেবো, আপনারা চুজ করে দেবো। তাছাড়া আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি এখন। এই যে আমাদের, জি, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
এটা কি রেড কালারের মধ্যে? চমৎকার। আচ্ছা, নিজস্ব কারখানায়।
জি, কাপড় কোয়ালিটিও ভালো, রং কস কালার গ্যারান্টি সব থাকবে। সেলাই আমাদের সুইং ভালো পুরা, আমাদের নিজস্ব কারখানায় সেলাই তৈরি।
হুম, ওকে।
এই ডিজাইন একটা
আচ্ছা, এরপরে
লালের মধ্যে হার্ট, তারপর আরেকটা লাল, সাদা ফুল লালের মধ্যে,
এই আর একটা না? ওয়াও, লাল লাল হয়ে যাবে সবকিছু।
আরেকটা যে সাদা
হোয়াইটের মধ্যে, যারা হোয়াইট লাভার আছে বেসিক্যালি, চমৎকার একটি ডিজাইন।
হোয়াইটের মধ্যে লাল গোলাপ, আর একটা সাদা ডিজাইন।
এটা বর্তমানে আমাদের খুবই চলছে।
রানিং প্রোডাক্ট না?
জি
এগুলো তো শুধু কমফোর্টার দেখতেছি, এগুলো সেট চাইলে তো নিতে পারবে।
জি জি, এগুলো সবগুলো সেট আছে, আমাদের সেট অর্ডার করলে এগুলো দেওয়া যাবে।
আচ্ছা, আর যদি কেউ আর যদি কেউ আপনার সিঙ্গেলে নিতে চায় কমফোর্টার শুধু, সেগুলো?
শুধু কমফোর্টার নিতে পারবে, শুধু বিছানার চাদর সেটও নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, সব ফ্যাসিলিটিস আছে আপনাদের কাছে।
জি জি, সব।
আচ্ছা, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখি। এগুলো কিন্তু অনেক আরামদায়ক কমফোর্টার, আমি একটু আপনাদেরকে ধরে দেখাই।
জি জি, একদম
দেখেন চমৎকার ফেব্রিক্সটা চমৎকার, আর ভিতরের যে ইয়াটা আছে, মেটেরিয়ালসটা আছে কটন ফেব্রিক্স।
কটন ফেব্রিক্স তো, হুইল কটন।
ওকে, তো এই আর একটি কালেকশন আমি দেখাই দিচ্ছি, দেখেন।
সব পর্দার কাপড়ের কাপড় সেম থাকবে, কমফোর্টের কাপড় সেম থাকবে, বিছানার চাদর কাপড় সেম থাকবে।
হুম, বালিশের কভারও সেম থাকবে, একদম ম্যাচিং ম্যাচিং।
জি, সেম ফেব্রিক সেম কোয়ালিটি। জি জি,
ওকে, এই আর একটা খুব চমৎকার।
আরেকটা ডিজাইন,
এই আর একটা দেখাচ্ছি আমি ব্ল্যাক কালারের মধ্যে, লাভ। ওয়াও,
লালটার মতো ডিজাইন, শুধু ব্ল্যাক।
এটা যদি আপনারা ইউজ করেন বিছানার মধ্যে, জাস্ট মাইন্ড ব্লোয়িং, চমৎকার লাগবে।
রেগুলার প্রাইস জানতে হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, না না হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে, তাহলে আমরা প্রাইসগুলো জানিয়ে দেবো।
একদম প্রপার প্রাইসটা জানিয়ে দিবেন।
জি জি, কত পিসের কোনটা প্রাইস পড়বে সেটা জানিয়ে দেবো আমরা।
ওকে, আর রং কষের কি গ্যারান্টি আছে ভাই?
রং কস গ্যারান্টি, পুরো রং উঠবে না।
রং উঠবে না।
জি, আমাদের এই পর্যন্ত আমরা চার পাঁচ হাজার মতো সেল করে ফেলছি, আমাদের এরকম কোনো কমপ্লেন আসে যে রং উঠছে।
আচ্ছা, এছাড়াও সারা বাংলাদেশেই তো আপনারা ডেলিভারি দিয়ে থাকেন।
জি, হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হুম, তো কতগুলো কালেকশন আছে বেসিক্যালি আপনাদের কাছে?
আমাদের হিউজ কালেকশন আছে, আমরা তো সব দেখাতে পারছি না ভিডিওর মধ্যে, ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ,
আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা সব ছবি দিয়ে দেবো, আপনি আপনাদের মতো চুজ করে অর্ডার করে দেবেন।
আচ্ছা আচ্ছা, এই আর একটা রেড কালারের মধ্যে বা স্ক্রিনশট।